আরবের বুকে জাহেলিয়াত যুগে, আরবের বুকে জাহেলিয়াত যুগে সুখ শান্তি নারী সম্মান বলে কিছুই ছিল না। কি বলবো সে যুগের ঘটনা, কি বলবো সে যুগের ঘটনা। আরবের বুকে জাহেলিয়াত যুগে, আরবের বুকে জাহেলিয়াত যুগে সুখ শান্তি নারী সম্মান বলে কিছুই ছিল না। কি বলবো সে যুগের ঘটনা, কি বলবো সে যুগের ঘটনা। এক মানব প্রিয় নবীকে শোনায়, ডুবে আছি হে নবী আমি গুনায়। এক মানব প্রিয় নবীকে শোনায়, ডুবে আছি হে নবী আমি গুনায়। কি হবে আমার উপায় বলেন হে নবী আমায়, কি হবে আমার উপায় বলেন হে নবী আমায়, পাবো কি ক্ষমা আমি নাকি ভুলের ক্ষমা নাই। খোদা দিল আমায় কন্যা সন্তান দুনিয়ায়, নিজে হাতে করে দিলাম তারে কিন্তু যন্ত্রণা। কি বলবো সে যুগের ঘটনা, কি বলবো সে যুগের ঘটনা। স্বামী চলে গেল কাজে বিদেশে, জন্ম নিল এক সন্তান কন্যা বেশে। মা ভাবি ও গো মা ভাবে বাড়িতে তার পিতা নাই, লালন পালন করব মায়া মমতায়। বাবাকে মানা জানিয়ে মেয়েকে বড় করে, বাবাকে মানা জানিয়ে মেয়েকে বড় করে, বেড়ে ওঠে কন্যা তখন চার বছর পার করে। খেলছে কচি শিশু হেসে খেলে আঙিনায়, মা ভয়ে মরে স্বামী এলে বাঁচিয়ে রাখবে না। কি বলবো সে যুগের ঘটনা, কি বলবো সে যুগের ঘটনা। আরবের বুকে জাহেলিয়াত যুগে সুখ শান্তি নারী সম্মান বলে কিছুই ছিল না। কি বলবো সে যুগের ঘটনা, কি বলবো সে যুগের ঘটনা।
এবার আমি আমার তরফ থেকে কিছু পাকিস্তানি কায়দায় গজল শোনাই, তোরা শুনবি? শিওর একদম? আমার সঙ্গে গাইতে হবে কিন্তু, শুধু একা একা গাই গাইবো না, আমার সঙ্গে গাইতে হবে। হবে? শিওর তো? ওকে, চলো চলো চলো। हमको बुलाना या रसूल अल्लाह, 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 हमको बुलाना या हबीब अल्लाह, हमको बुलाना या रसूल अल्लाह, हमको बुलाना
या हबीब अल्लाह।
कभी तो सब्ज़ गुंबद का उजाला हम भी देखेंगे, कभी तो सब्ज़ गुंबद का उजाला हम भी देखेंगे, हमें बुलवाएंगे आका मदीना, हम भी देखेंगे। हमको बुलाना या रसूल अल्लाह, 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 हमको बुलाना
या हबीब अल्लाह।
সব ইউটিউব চলছে? হ্যাঁ, সোমান আল্লাহ বলবে তো? যদি সোমান আল্লাহ বলো তাহলে মোটামুটি তোমাদের ভিউ বেশি হবে, আর সোমান আল্লাহ না বললে কিন্তু সব ভিউ কেটে যাবে। বলতে হবে, ঠিক আছে? धड़क उठेगा जा धड़कना भूल जाएगा, धड़क उठेगा ये दिल क्या धड़कना क्या धड़कना भूल जाएगा। दिल बिस्मिल का इस दर पर तमाशा हम भी देखेंगे, दिल बिस्मिल का इस दर पर तमाशा हम भी देखेंगे, हमें बुलवाएंगे आका मदीना हम भी देखेंगे। हमको बुलाना या रसूल अल्लाह, हमको बुलाना या रसूल अल्लाह, हमको बुलाना या रसूल अल्लाह हमको बुलाना
या रसूल अल्लाह
हमको बुलाना या रसूल अल्लाह हमको बुलाना
या हबीब अल्लाह।
अदब से हाथ बांध उनके रोज़े पर खड़े होंगे, अदब से हाथ बांध उनके रोज़े पर खड़े होंगे, अदब से हाथ बांध उनके रोज़े पर खड़े होंगे, अदब से हाथ बांध उनके रोज़े पर खड़े होंगे, अदब से हाथ बांध उनके रोज़े पर खड़े होंगे। सुनहरी जालियों का यो नजारा हम भी देखेंगे, सुनहरी जालियों का यो नजारा हम भी देखेंगे, हमें बुलवाएंगे आका मदीना हम भी देखेंगे, हमको बुलाना या रसूल अल्लाह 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 हमको बुलाना या हबीब अल्लाह।
একটু তকবীর দাও তো, নারে তকবীর। বাপ রে বাপ, বাপ রে, এখন আল্লাহু আকবার। বাড়ি যাবে কেন? ও ও ভাই, হ্যাঁ হ্যাঁ, আমার হেভি কষ্ট হচ্ছে, আল্লাহর কিরে ছেড়ে দিই এবার। আচ্ছা একটা কথা বলবো, শোনো শোনো, তোমরা কি খালি একাই চালাক? আমি চালাক নই? এখানে কমিটির ছেলেরা ওরা মনে করছে ইমরানকে এত বছর পর পেয়ে আজ পুরো নিংড়ে নেবো একদম। পরের বছর দাওয়াত করার ইচ্ছা নেই নাকি? পরের বছর দাওয়াত করার ইচ্ছা আছে? যদি ইচ্ছা থাকে তাহলে এত জোর করতে আমাকে? পরের বছর আনবে না বলে এবছর সব শুনে নিচ্ছে। হ্যাঁ আচ্ছা একটা তকবীর দাও তো, নারে তাকবীর। একটা কাজ করি মোটা ভাই, এরা তো কেউ আওয়াজ টাওয়াজ দেয়নি, ওই গজলটা একটুখানি দেখি, এদের কাছ থেকে আওয়াজ নিয়ে নি। এই গজলটা শেষ, তো আবার দেখি গ্রামবাসীকে নিয়ে গাইবো। দেখি।
हम अपने नबी पाक से यो प्यार करेंगे, हम अपने नबी पाक से यो प्यार करेंगे, हर हाल में सरकार का मिलाद करेंगे।
जश्न मिलादत की रौनक पे यारो मरते हैं सुन्नी मरते रहेंगे, अपनी नबी की अज़मत का चर्चा करते हैं सुन्नी करते रहेंगे।
এরা কি করে? এরা কি করে? এদের জিজ্ঞেস করো ওরা করে কিনা, নবী পাককে ভালোবাসে কিনা, গল্প করছে না।
গল্প করছে,
कुछ जलने वाले देख के कहते हैं हमेशा, सरकार की आमद पे लगा दे क्यों पैसा,
পয়সা দাও, পয়সা দাও।
ये पैसे तो क्या चीज है, हम जान भी लुटा दे। ये पैसे तो क्या चीज है, हम जान भी लुटा दे। कोई नहीं जहां में सरकार का जैसा, हम अपने नबी पाक से यो प्यार करेंगे, हम अपने नबी पाक से यो प्यार करेंगे। हर हाल हाल
हाल का मिलाद करेंगे, हर हाल में सरकार का
मिलाद करेंगे।
সোনার মানিকেরা, ও ইউটিউবার ভাইরা, অত বলার পর কুড়ি টাকা দিল, তারপরেও এর তো জানাজা হয়ে গেছে বাবা। আজকে না আমাদের যে টাকার মধ্যে আছে টেকো বাবা, একে তো সবাই চেনো, এর মনটা খুব খারাপ। যদি বলো কেন, এ টাকা মাঝখানে ছেঁড়া, উপরে ছেঁড়া, নিচে ছেঁড়া, হ্যাঁ এইটা হচ্ছে কড় করে লোড। মাশাআল্লাহ, এরকম বলে মোটা ভাই, ও আল্লাহ, একশো টাকার আজান, মানে একশো টাকা দেবো আজান দিতে হবে, একশো টাকার আজান শুনবে। হ্যাঁ জিকির আমি পারি না, আল্লাহর কিরে, জিকির গজল আমি ছেড়ে দিয়েছি। তুমি এমনি বলো, আমি
সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা।
জিকির ছাড়া গেয়ে দিচ্ছি দেখো।
সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। সোনার মদিনা আমার জানের মদিনা,
বলে লাভ হয়েছে, লাভ হয়েছে
আমার জানের মদিনা।
সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো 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 লন্ডন প্যারিস ওয়াশিংটন বার্লিন যেতে চাহি না, হংকং বেজিং টোকিও সিঙ্গাপুর চাহি না। লন্ডন প্যারিস ওয়াশিংটন বার্লিন যেতে চাহি না, হংকং বেজিং টোকিও সিঙ্গাপুর চাহি না। মন আমার যেতে চায় সেই দুনিয়ায়, মন আমার যেতে চায় সেই দুনিয়ায়, একটি জায়গায় সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। সোনার মদিনা বাবা জিকির দিও না, জিকির দিও না বাবা, জেকের দিও না, সোনার মদিনা আমার জানের মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো হলো। দুনিয়াতে ঘুরে বেড়াই কতই না জায়গা, ঘুরে ঘুরে দেখে কিছুই মনের মতো নয়। দুনিয়াতে ঘুরে বেড়াই কতই না জায়গা, ঘুরে ঘুরে দেখে কিছুই মনের মতো নয়। মন বলে একটি বারে চলে না সেথায়, যে দেশের সমনাই এই দুনিয়ায়, যে দেশের সমনাই এই দুনিয়ায়, কোন সে জায়গায় সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সোনার মদিনা
আমার জানের মদিনা, সোনার মদিনা আমার জানের মদিনা,
সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো হলো হলো। নবী নবী করে আমি হয়েছি পাগল, অঝর ঝরে ঝরছে চোখের চোখের পানার গো। একটি বারে বারে করো করে আরো বার, দেখতে চাই রওজা তোমার সকল মুসলমান, দেখতে চাই রওজা তোমার সকল মুসলমান। মনের আরমান আরমান সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সোনার মদিনা আমার জানের মদিনা,
সোনার মদিনা আমার জানের মদিনা,
সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানাওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানাওয়ালা পাখি হইতাম, যদি ছোট একটা পাখি হইতাম যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়া আমি
মদিনায় যাইতাম।
এদিকে সেদিকে ঘুরে বেড়াইতাম মেলিয়া ডানা, যেথায় পড়েছিল নবীর কদম খানা। এদিকে সেদিকে ঘুরে বেড়াইতাম মেলিয়া ডানা, যেথায় পড়েছিল নবীর কদম খানা। চরণ ধুলি চুমু খেতাম, চরণ ধুলি চুমু খেতাম, বুকে মাঝে জড়াইতাম আমি, বুকে মাঝে জড়াইতাম। একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়া আমি
মদিনায় যাইতাম।
ওই মদিনায় আছে আমার হাবিবে খোদা, যার লাগি আমার মন কাঁদে যে সদা। ওই মদিনায় আছে আমার হাবিবে খোদা, যার লাগি আমার মন কাঁদে যে সদা। মন প্রাণ ভরিয়া আমি, মন প্রাণ ভরিয়া আমি রওজা তার দেখিতাম, হায়রে রওজা তার দেখিতাম। একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম।
হায়রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম।